নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা কুড়ি। আমি পাঁচটায় ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি হাঁটার জন্য, কারণ ডক্টর দেখিয়েছিলাম আমার ওয়েটটা অনেকটা বেড়ে গেছে আর বিভিন্ন রকমের হেলথ ইস্যু চলে এসছে। এই জন্য ডক্টর বলেছে ঘড়ি ধরে আমি যেন একদম সকালবেলা এক ঘন্টা হাঁটি। এই জন্য আমি পাঁচটায় উঠে মোটামুটি পাঁচটা কুড়ি পঁচিশ সাড়ে পাঁচটার মধ্যে ঘর থেকে বেরিয়ে যাই আর একদম ঘড়ি ধরে সাড়ে ছটায় ঘরে ফিরি এক ঘন্টা হেঁটে। তো সকালবেলা অত তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কোনো কাজ বাজ তো করে বেরোইনি, জাস্ট উঠেই রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তো ঘরে ঢুকেই দেখছি একদম বিছানা পড়ে আছে, আর এটা দেখতে না সকালবেলা একদম ভালো লাগে না যে মশারি ঝুলছে। এই জন্য সবার প্রথমে আমি যেটা করি, বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, কারণ ঘরে ঢুকলে না যদি বিছানাটা পরিষ্কার না থাকে আমার একদমই ভালো লাগে না। এই জন্য একদম সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর এই যে মশারি ভাঁজ করা না, এটা আমাকে আমার হাজব্যান্ড শিখিয়েছে। আমি আগে না যে কোনোভাবে মানে গুটিয়ে ফুটিয়ে রেখে দিতাম, তো ওর ওটা একদমই পছন্দ না, মানে যেটাকে বলে আমি পারতামই না ভালো করে মশারি ভাঁজ করতে। তো ওই আমাকে শিখিয়েছে, কারণ ওর একদম এলোমেলো কাজ পছন্দ না, সব কিছু একদম পরিপাটি চাই। তো এরপরে চলে এসেছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য। ও এখনও আসেনি, ওরও অনেকটা ওয়েট বেড়ে গেছে, ওই জন্য ওকেও আমি আমি নিজে বেরিয়ে যাওয়ার সময় ওকে ডেকে দিয়ে গেছিলাম যে তুমিও একটু বাইরে যাও, হাঁটাচলা করে আসো। তো ও যেহেতু আমার পরে বেরিয়েছিল ওই জন্য ও এখনও এসে পৌঁছায়নি। ততক্ষণে আমি এসে টুকটাক যে কাজগুলো বাকি ছিল করে নিলাম। তারপরে এই বসে গেছি লাউয়ের জুস বানানোর জন্য, ততক্ষণে ও চলে এসছে। তো আমাদেরকে একজন বলেছিল যে ওয়েট লসের জন্য নাকি লাউয়ের জুসটা খুবই উপকারী। তো প্রথম দিকে অতটা গ্রাহ্য করিনি, তারপরে ভাবলাম একবার খেয়েই দেখা যাক, এত করে যখন বলছে। তো এটা খেয়ে কিন্তু প্রচুর উপকার পেয়েছি। আমি তো খাইনি, কারণ আমি ভাবছি বাবা কাঁচা লাউয়ের জুস কেমন লাগবে, আমার আবার টেস্টটা বেশি মানে না হলে খেতে পারি না। তো ওকেই প্রথমে খাইয়েছিলাম, তো ও খেয়ে কিন্তু এক মাসে মোটামুটি পাঁচ কেজি ওর ওয়েট লস হয়েছে। তারপরে আমি এখন খাওয়া শুরু করেছি। তো কিছুই না, লাউটাকে কেটে টুকরো টুকরো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে মিক্সিতে সামান্য একটু জল দিয়ে ওটাকে মানে ঘুরিয়ে নিয়ে তারপরে একটা পরিষ্কার কাগজ মানে কাপড়ের মধ্যে দিয়ে ওটাকে ভালো করে সেঁকে জলটাকে বের করে নিতে হবে। তারপর ওর মধ্যে লেবুর রস দিয়ে খেলে কিন্তু প্রচুর ওয়েট লস হয়। তো আপনারাও যারা যারা ওজনজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো এই যে ও ওখান থেকে এসে হেঁটে এসে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছে আটটায় অফিস যাওয়ার জন্য। তো ও এখন আর কোনো মানে বানানো খাবার ব্রেকফাস্টে করে না, এটা খেয়েই বেরিয়ে যায়। আর খুব মানে পরের দিকে খুব খিদে লাগলে অফিস থেকে হালকা ফুলকা কিছু খেয়ে নেয়। তো ও বেরিয়ে যাচ্ছে, এবার আমি ঘরটার মুছে নেবো, কারণ আমি প্রথমে ঘরটা এই কারণেই মুছি না, ও জুতো পরে না সারা ঘরে অফিস যাওয়ার আগে হাঁটাচলা করে, এই জন্য ও বেরিয়ে যাওয়ার পরে আমি ঘরটা মুছি। তো এই যে ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। এখন যেহেতু বর্ষাকাল না, তো ঘরের মধ্যে না একটা প্রচুর বাজে গন্ধ বেরোয় যদি ভালো করে ফিনাইল ইয়া ডেটল দিয়ে ঘরটা না মোছা হয়। আমি সকালবেলা কী করি, ঘর মোছার টাইমে পুরো ফ্যানটা চালিয়ে দিই ভালো করে, আর দরজা জানলাগুলো খুলে দিই যাতে ঘরের গন্ধটা ভালো করে বেরিয়ে যায়। কারণ Hyderabad-এ না এখন প্রতিদিন বলতে গেলে বৃষ্টি হচ্ছে, ঘরের জামা কাপড় পরিষ্কার করে শুকাচ্ছে না ভালো করে, এই জন্য মানে ঘরে ঢুকলেই যেন কেমন একটা বাজে গন্ধ। এই জন্য সকালবেলাটাই ভালো করে দরজা জানলাটা খুলে যদি গন্ধটা বাইরে বের করে দেওয়া যায় তো সারাদিন ঘরটা বেশ একটু ভালো লাগে থাকতে। তো ঘরটার মুছে চান দান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। তো এখন বললাম দুজনেই ডায়েট করছি, তো কোনো বানানো ব্রেকফাস্ট খাই না। আর আমাকে ডক্টর বলেছে যত রকমের বীজ আছে, মানে chia seed, flax seed, sunflower seed, pumpkin seed, আর যত রকমের ড্রাই ফ্রুটস আছে আমি ওগুলো রাত্রে ভিজিয়ে রেখে মিক্সিতে সকালবেলা ওটা পিষে একটা স্মুদি টাইপের বানিয়ে ওটাই কিন্তু আমি ব্রেকফাস্ট করি, আর সঙ্গে যে কোনো একটা ফল খাই যখন যেটা অ্যাভেলেবেল থাকে। তো আজকে আমি নিয়ে নিয়েছিলাম একটা আপেল ছিল, তো আপেল আর ওই যত রকমের ড্রাই ফ্রুটস ছিল ওটা মিক্সিতে পিষে স্মুদি বানিয়ে ওটাতেই সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম। এটাতে বেশ পেটটাও ভরা থাকে আর এটা স্বাস্থ্যের জন্য অনেকটাই হেলদি। তো আমাকে ডক্টর এটাই খেতে বলেছে, কোনো রকম কোনো মেডিসিন দিইনি, তো এই জন্য এখন আমি কিন্তু এটা দিয়েই সকালবেলা প্রতিদিন ব্রেকফাস্ট করি। আর সকাল থেকে উঠে এখনও কোনো বসার টাইম পাইনি, এই যে ব্রেকফাস্টটা নিয়ে এখন বসলাম। তো এখন মোটামুটি ব্রেকফাস্ট খেতে খেতে এক ঘন্টা রেস্ট করব, তারপরে আবার দুপুরে রান্নার টাইমে যাব রান্না করতে। তো ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কি রান্না করব, কারণ ওর আবার নিজের পছন্দ মতো রান্না না হলে অফিস থেকে এসে খেতে ভালো লাগে না, এই জন্য প্রতিদিন আমি ওকে জিজ্ঞাসা করেই রান্না করি। তো বললো আজকে ডিমের কারি খাবে আর ঝিঙে আলু পোস্ত, এই জন্য ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে সবজিপাতি সব কিছু কেটে নিচ্ছি। আমি সবজিপাতি সব কিছু কেটে রান্না করতেই পছন্দ করি, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু গোছানো থাকলে। এই জন্য আমি আগে কেটে বেটে সব কিছু রেডি করে নিয়ে তারপরে রান্নাটা বসাই, তাহলে ঝটপট রান্নাটা হয়ে যায়। তো এই যে শিলনোড়াটা ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে মানে Hyderabad এ বয়ে নিয়ে আসার একটাই কারণ এই পোস্ত। আমার হাজব্যান্ড পোস্ত খেতে প্রচণ্ড ভালোবাসে, আর এই পোস্তটা না মিক্সিতে ঠিক হয় না, মানে অনেকজনের পোস্ত হলে তবু হয় কারণ অনেকটা পোস্ত, আর দুজনের রান্না এইটুকানি পোস্ত না একদম মিক্সিতে পেশা যায় না, এই জন্যই এটা বয়ে নিয়ে আসা। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, ততক্ষণ আমার পোস্তটাও হয়ে গেল। এবার ডিমের কারিটা বসিয়ে দেবো, তাহলে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ডিমের কারিটাও একদম শেষের পর্যায়ে নামানোর মুখে। তো এত কিছু রান্না করতে করতে রান্নাঘরের একদম বিধ্বংসী অবস্থা, এই জন্য রান্নাঘরটা এরকম দেখতে ভালো লাগে না। আর ও বললাম আমাদের ও একদম এসে যদি নোংরা দেখে পছন্দ করে না, এই জন্য ও আসার আগেই আমি একদম সব কিছু চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রাখার। তো ওর আসার প্রায় টাইম হয়ে গেছে, দুটো আড়াইটের দিকে চলে আসে। তো ততক্ষণে আমি সব কিছু গুছিয়ে বসেছিলাম, তারপরে ও আসলে চলে এসেছি দুজনে খাওয়ার জন্য। তো এই যে একটু স্যালাড কেটে নিয়েছি, আর ওর জন্য যে বানিয়েছিলাম পোস্ত ডিমের কারি, আর আমার ফ্রিজে একটু কালকের চিকেন রাখা ছিল। ও তো চিকেন খায় না, আমি একাই খাই, ওই জন্য একা খেয়ে শেষ করতে পারিনি আগের দিন রাত্রেবেলা। তো পরের দিন একটু ছিল দুপুরে, ওটা নিয়ে বসে তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট করে সন্ধ্যাবেলার দিকে চলে এসেছি ডিমার্টে। মানে এই দিন যেহেতু শনিবার ছিল, ওর হাফ ডে ছিল, তো একটু ফাঁকা পেয়েছিলাম আর বৃষ্টিও হচ্ছিল না, ওই জন্য বললাম চলো সারা মাসের যে মাসকাবারি বাজার সেটা করে নিয়ে আসি, কারণ এরপরে অন্য দিন ওর টাইম হয় না, কারণ ও দুপুরবেলা খেয়ে দিয়ে আবার যায়, রাতে ঘরে ফেরে, তো বাইরে বেরোনোর একদমই টাইম হয় না। তো আজকে যেহেতু সময় পেয়েছি আর ওয়েদারটাও ভালো, সেই জন্য বললাম আজকের এই সুযোগটা একদমই হাতছাড়া করা যাবে না।
কারণ আমার মশলাপাতি সব কিছু প্রায় শেষের মুখে, তো এরপরে আর টাইম হবে না ওর, তখন আমাকে একা একা কোথায় যাব, মানে হেঁটে হেঁটে তখন মুশকিল হয়ে যায়। ওই জন্য ওর যেদিন টাইম থাকে আমি চেষ্টা করি সব কাজগুলো গুছিয়ে রাখার, মানে বাইরের যে কাজগুলো থাকে। তো এইভাবে টুকটাক সব জিনিসপত্র যা যা নেওয়ার ছিল নিয়ে সেদিনের মতো রাত্রেবেলা বাড়ি চলে এসেছিলাম, ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে আমার সারাদিনের একটা ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কমেন্টে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিয়ে পাশে থাকবেন, এটাই আশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। Thank you.